আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নয়টি নিদর্শন দিয়েছিলেন। আসুন আমরা শুনে আসি নয়টি নিদর্শন কি ছিল। ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। জাযাকুমুল্লাহু খাইর। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত। আমি আল্লাহ মুসাকে নয়টি নিদর্শন প্রদান করেছিলাম। এখানে নিদর্শন অর্থ একদল বিধান মুজিজা নিয়েছেন, তবে নয় সংখ্যা উল্লেখ করাই এর বেশি না হওয়াটা জরুরি নয়, বরং এর চেয়ে অনেক বেশি মুজিজা তাকে দেওয়া হয়েছিল। যেমন পাথরে লাঠি মারায় বারোটি গোত্রের জন্য বারোটি ঝর্ণা ধারা নির্গমন, তিহ প্রান্তরে মেঘের ছায়া প্রদান, মান্না সালওয়া খাদ্য অবতরণ প্রভৃতি। তবে এই নয়টি ছিল অধিক গুরুত্বপূর্ণ ও শ্রেষ্ঠ নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত, যা ফেরাউনি সম্প্রদায়কে প্রদর্শন করা হয়েছিল। এই ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়টি মুজিজা নিম্নরূপে গণনা করেছিলেন, যথা এক, মুসা আলাইহিস সালামের ব্যবহৃত লাঠি, যা নিক্ষেপ করা মাত্র অজগর সাপের ন্যায় হয়ে যেত। দুই, শুভ্র হাত, যা বগলের নিচ থেকে বের করতেই জ্যোতির্ময় হয়ে সার্চ লাইটের মতো চমকাতে থাকত। তিন নাম্বার, নিজের তুতলামি, যা মুসা আলাইহিস সালামের প্রার্থনা ক্রমে দূর করে দেওয়া হয়। চার, ফেরাউনি কওমের উপর প্লাবনের গজব প্রেরণ। পাঁচ, অতঃপর পঙ্গপাল। ছয়, উকুন। সাত, ব্যাঙ। আট, রক্ত এবং অবশেষে নয়, নদী ভাগ করে তাকে সহ বনি ইসরাইলকে সাগর ডুবি হতে নাজাত দান। তবে প্রথম দুটি ছিল সর্বপ্রধান মুজিজা, যা নিয়ে তিনি শুরুতে ফেরাউনের নিকটে গিয়েছিলেন। সূরা নামল। অবশ্য কোরআনে বর্ণিত আয়াতসমূহ থেকে প্রতীয়মান হয় যে প্রথমে ফেরাউনের সম্প্রদায়ের উপরে দুর্ভিক্ষের গজব এসেছিল, যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আখাযনা আলা ফিরআউনা বিস-সিনিনা ওয়া নাকসিম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। আমি আল্লাহ পাকড়াও করেছিলাম ফেরাউনের অনুসারীদেরকে দুর্ভিক্ষর মাধ্যমে এবং ফল ফসলাদির ক্ষয় ক্ষতির মাধ্যমে, যাতে তারা উপদেশ গ্রহণ করে। হাফেজ ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, তুতলামিটা বাদ দিয়ে দুর্ভিক্ষ সহ নয়টি নিদর্শন বর্ণনা করেছেন। অবশ্য ফেরাউন সম্প্রদায়ের উপরে আরো একটি নিদর্শন এসেছিল, প্লেগ মহামারী, সূরা আরাফ, যাতে তাদের সত্তর হাজার লোক মারা গিয়েছিল এবং পরে মুসা আলাইহিস সালামের দোয়ার বরকতে মহামারী উঠে গিয়েছিল। এটাকে গণনায় ধরলে সর্বমোট নিদর্শন এগারোটি হয়। তবে নয় কথাটি ঠিক রাখতে গিয়ে কেউ তুতলামি ও প্লেগ বাদ দিয়েছেন, আবার কেউ দুর্ভিক্ষ ও প্লেগ বাদ দিয়েছেন। মূলত সবটাই ছিল মুসা আলাইহিস সালামের নবুয়তের অকাট্য দলিল ও গুরুত্বপূর্ণ মুজিজা, যা মিশরে ফেরাউনি সম্প্রদায়ের উপরে প্রদর্শিত হয়েছিল। এগুলি সবই হয়েছিল মিশরে। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, এবার আমাদের মনে থাকার বিষয় হলো, হযরত মুসা আলাইহিস সালাম স্ত্রীকে নিয়ে মিশরে যাচ্ছিলেন। পথিমধ্যেই এ ঘটনাগুলো ঘটে। মনে রাখার বিষয় হলো, মুসা আলাইহিস সালাম তার স্ত্রীর প্রসব বেদনায় কাতর হয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম আগুন আনতে গিয়ে এসব ঘটনা ঘটে। প্রসব বেদনায় কাতর স্ত্রীর জন্য আগুন আনতে গিয়ে মুসা আলাইহিস সালাম এমন এক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলেন যা রীতিমতো ভীতিকর, শিহরণমূলক ও অভূতপূর্ব। তিনি স্ত্রীর জন্য আগুন নিয়ে যেতে পেরেছিলেন কিনা বা পরিবারের সেবায় তিনি পরে কি কি ব্যবস্থা নিলেন, এসব বিষয়ে পবিত্র কোরআন চুপ রয়েছে। কোরআনের গৃহীত বাকৃতি অনুযায়ী এসবের বর্ণনা কোনো জরুরি বিষয় নয়, কেননা এগুলি সাধারণ মানবিক তাগিদ যা যে কোনো স্বামীকেই তার স্ত্রী ও পরিবারের জন্য করে থাকে। অতএব এখন আমরা সামনের দিকে আগাবো। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে নবুয়ত ও প্রধান দুটি মুজিজা দানের পর নির্দেশন দিলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, সে উদ্দীপ্ত হয়ে গেছে। ভীত সন্তুষ্ট মুসা বলল, হে আমার পালনকর্তা, আমার বক্ষ উন্মোচন করে দিন এবং আমার কাজ সহজ করে দিন, আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে, এবং আমার পরিবারের মধ্য থেকে একজনকে আমার সাহায্যকারী নিযুক্ত করে দিন, আমার ভাই হারুনকে দিন, তার মাধ্যমে আমার কোমর শক্ত করুন এবং তাকে নবী করে আমার কাজে অংশীদার করুন, যাতে আমরা বেশি বেশি করে আপনার পবিত্রতা ঘোষণা করতে পারি এবং অধিক পরিমাণে আপনাকে স্মরণ করতে পারি। আপনি তো আমাদের অবস্থা সবই দেখেছেন। সূরা তোহা। মুসা আলাইহিস সালামের উক্ত দীর্ঘ প্রার্থনার জবাবে আল্লাহ তাআলা বললেন, ক্বালা কদ সুউলাকা ইয়া মুসা ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতান উখরা। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি যা যা চেয়েছো আমার কাছে সবই তোমাকে দেওয়া হলো, শুধু এবার কেন আমি তোমার উপরে আরো একবার অনুগ্রহ করেছিলাম। সূরা তোহা। বলে আল্লাহ মুসাকে তার জন্মের পর নদীতে ভাসিয়ে দেওয়ার ও ফেরাউনের ঘরে লালন পালনের চমকপ্রদ কাহিনী শুনিয়ে দিলেন। আল্লাহর খেলা বোঝা ভার। হত্যার টার্গেট হয়ে জন্মলাভ করে হত্যার ঘোষণা দানকারী সম্রাট ফেরাউনের গৃহে পুত্র স্নেহ লালিত পালিত হয়ে পরে যৌবনকালে পুনরায় হত্যাকাণ্ডের আসামি হয়ে ভীত ও কফরদক শূন্য অবস্থা স্বদেশ ছেড়ে বিদেশ পাড়ি জমালেন। অতঃপর সেখানে দীর্ঘ দশ বছর মেষপালের চাকরি করে স্ত্রী পরিবার নিয়ে স্বদেশে ফেরার পথে রাহাজানির ভয়ে মূল রাস্তা ছেড়ে অপরিচিত রাস্তায় এসে কনকনে শীতের মধ্যে অন্ধকার রাতে প্রসব বেদনায় কাতর স্ত্রীকে নিয়ে মহা বিপদগ্রস্ত স্বামী যখন অদূরে আলোর জলখানি দেখে আশায় বুক বেঁধে সেদিকে ছুটছিলেন, তখন তিনি জানতেন না যে সেখানে তার জন্য অপেক্ষা করেছে এমন এক মহা সুসংবাদ, যা দুনিয়ার কোনো মানুষ ইতিপূর্বে দেখেননি, শুনেননি, কল্পনাও করেননি। বিশ্ব চরাচরের পালনকর্তা আল্লাহ স্বয়ং স্বকণ্ঠ, স্বশব্দে ও স্বভাষায় তাকে ডেকে কথা বললেন। এও কি সম্ভব? শঙ্কিত, শিহরিত, পুলকিত মুসা সব কিছু ভুলে পুরা দেহ মন দিয়ে শুনেছেন নিজের প্রভুর দেববাণী। সুবহানাল্লাহ। দেখলেন তার নূরের তাজাল্লি, চাইলেন প্রাণ ভরে যা চাওয়ার ছিল, পেলেন সাথে সাথে পরিপূর্ণভাবে। এতে বোঝা যায় পারিবারিক সমস্যা ও রাস্তাঘাটের সমস্যা সবই আল্লাহর মেহেরবানিতে সুন্দরভাবে সমাধান হয়ে গিয়েছিল, যা কোরআনে উল্লেখের প্রয়োজন পড়েননি। ওদিকে মুসা আলাইহিস সালাম প্রার্থনা কবুলের সাথে সাথে আল্লাহ হারুনকে মিশরের ওহির মাধ্যমে নবুয়ত প্রদান করলেন, সূরা মারিয়াম, এবং তাকে মুসা আলাইহিস সালামের আগমন বার্তা জানিয়ে দিলেন। সেই সঙ্গে মুসাকে সার্বিক সহযোগিতা করার এবং তাকে মিশরের বাইরে এসে অভ্যর্থনা করার নির্দেশ দেওয়া হয়। তিনি বনি ইসরায়েলের নেতৃবৃন্দকে নিয়ে এগিয়ে এসে যথাযথভাবে সে নির্দেশ পালন করেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমরা এর পরের পাঠে ইনশাআল্লাহ জানব মুসা আলাইহিস সালামের পাঁচটি দোয়া এবং মুসা হলেন কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালামের মিশরের প্রত্যাবর্তন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, ঘটনাটি শোনার জন্য আপনাকে জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।